সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। দর্শক বন্ধুরা, নতুন পেঁয়াজ কিন্তু হাটে আমদানি হয়েছে আজকে। নতুন পেঁয়াজের বাজার দরগুলো কেমন চলছে আমরা কথা বলবো প্রান্তিক কৃষক এবং পাইকারদের সাথে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু পেঁয়াজের আমদানি একটু সীমিত পরিসরে হয়েছে, সে কারণে কিন্তু দামটা বৃদ্ধি হওয়ার কথা থাকলে আমরা দেখছি যে দামটা কিন্তু আজকে একটু কম। তো কেমন চলছে সর্বোচ্চ সর্বনিম্ন দামে পেঁয়াজের বেচা কিনা, আমরা কথা বলি কিছু প্রান্তিক কৃষকের সাথে, তারপরে সম্ভব হলে দু একজন পাইকারের সাথে কথা বলে সর্বোচ্চ সর্বনিম্ন দামটা জানিয়ে দেবো। দর্শক, আজকে একদমই কিন্তু সীমিত আমদানি পেঁয়াজের। আমরা এখানে একটা পেঁয়াজ দেখি, একটু কথা বলি কাকার সাথে। কাকাটা কত বলছে আজকে সর্বোচ্চ দাম?
কে বলে আইলেন 300 করে করছে।
এইমাত্র আসলেন। 4300 টাকা বলছে। আচ্ছা কাকা, গত হাটে কি পেঁয়াজ বিক্রি করছিলেন?
না, গোতা আসে পারিনি,
আচ্ছা, দামটা বাড়ছে না কমছে কি মনে হচ্ছে?
একটু বাড়িছে।
একটু বাড়ছে। আচ্ছা, কাকা কিন্তু বলছে একটু বাড়ছে, তবে অনেকেই বলছে দামটা একটু কমছে।
কত গা? হ্যাঁ, কত?
দর কষাকষি চলছে ক্রেতা বিক্রেতার মাঝে। দর্শক,
4800, 300 টাকা দাও।
বলো দাম কাকা, আজকে সর্বোচ্চ কত দাম আছে?
সর্বোচ্চ 500 আছে।
4500 টাকা আছে। দর্শক, সর্বোচ্চ 4500 টাকা পাইকার কিন্তু বলছে। আর একজন পাইকার কিন্তু 400 টাকা দাম বললো।
আপনারা মাল বেচতে আসেন না কি বুঝি না, দাম কি কম কোনো নাকি? যেটির দাম সেটি একবারে কয়ে দিলি
আলাদা আছে।
লিবো।
দর্শক, 4400 টাকা দাম কিন্তু বললো আর একজন পাইকার। সর্বোচ্চ আমরা দেখলাম এই বেশটা কিছুক্ষণ আগে কিন্তু নামছে,
30 টাকা করে শালা তো জবর।
কারে নিয়ে চলে গেল।
আচ্ছা 5টা দিব না, এসো। 30 টাকা করে আমি দিলাম না।
দর্শক, আমরা এখানে একটা পেজ দেখি, এটার দাম কত আছে ভাই?
এ কয়টার দাম ভাই 300 করছে, 4300।
আজ দাম বাড়ছে জন্য আসতেছেন না এমনি আসতেছেন?
ওই দেখলেন না কে বা হইলে গেল পিস।
ওগুলো কত করে কেজি বিক্রি করছেন?
ওগুলো 60 টাকা দিল।
60 টাকা কেজি, একটু নর্মাল। এগুলোর মধ্যে বাছুর ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু 300 টাকা দাম হয়েছে আজকে। দর্শক, আমরা কয়েকটা পেজ দেখতেছি, দাম দর কিন্তু জানতেছি। আজকে দাম দরটা কিন্তু একটু বাড়ায় কৃষকের মুখে হাসি দেখতে পাচ্ছি। আবার অনেকে কিন্তু দাবি করছে যে পেঁয়াজের দামটা একটু কমে গেছে। এটার দাম কত টাকা আজকে?
4400 করছে।
4400 টাকা। দর্শক, 4300 4400 টাকা এটা কিন্তু দেখতে পাচ্ছি। আর পাইকার কিন্তু দাবি করলো যে আজকের বাজার দর নাকি এটা হাইব্রিড। এটার দাম কত হয়েছে আজকে?
এটা 200 করছে ভাই।
4200 টাকা দাম হয়েছে হাইব্রিড পেঁয়াজ এটা। দর্শক, আমরা কয়েকটা পেজ দেখলাম, এভারেজ দাম দরটা কিন্তু জানালাম। আজকের বাজার দরে 4500 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার দর কিন্তু চলছে, যেটা পাইকার দাবি করছে। তবে আমরা পাই নাই, 4400 টাকা পর্যন্ত সর্বোচ্চ পেয়েছি। আর মাঝারি ছোট পেজ কিন্তু একটাও দেখি নাই। তবে এগুলো বাজারে কিন্তু 5.5 থেকে সর্বোচ্চ 5,500 টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন 4,000 টাকাও চলছে মাঝারি এবং ছোট পেজ যেগুলো সেগুলো। আর এগুলোর চাহিদা একদমই কমে গেছে, কারণ রোপণের সময় কিন্তু প্রায় শেষের দিকে বললে চলে একদম নেই, লাস্ট সিজন। সে কারণে মাঝারি এবং ছোটো পেঁয়াজের চাহিদা একটু কমে গেছে, দামটা কমে গেছে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।